হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি আজকে আপনাদের কাছে বলবো পাণ্ডবদের বনবাস পার্ট এইটটি সিক্স ছিয়াশি, পাণ্ডবদের তীর্থযাত্রা পার্ট একান্ন ফিফটি ওয়ান, রাজা মান্ধাতার জন্ম বৃত্তান্ত। আমি আজকে আপনাদের কাছে কি শুরু করছি, রাজা মান্ধাতার জন্ম বৃত্তান্তটা বলবো। আপনারা খুব মন দিয়ে শুনবেন সনাতনী ভাই বোনেরা। আমি আপনাদেরকে কি দেখানো হচ্ছে আর আমি কি বলছি সত্যতা আপনারা বিচার করে নেবেন, এগুলো আমি কিছু বলবো না। আমাদের ধর্মকে কলুষিত করার জন্য নানা দিক থেকে নানান রকম চেষ্টা করা হচ্ছে। আমরা বর্তমানে নিজেদের ধর্মের কিছুই মানছি না, আমরা নিজেদের খাদ্য, খাওয়ার, বস্ত্র, শব্দ পর্যন্ত মানছি না। এমন এমন অনেক শব্দ আছে যেগুলো আমাদের ভাষার মধ্যেই নেই। তার মধ্যে আমি দু একটা তো আগেও বলেছি, এবং বলতে বলতে আমরা আমি আরও অনেক শব্দের কথা বলবো যেসব শব্দ আমাদের ধর্মের মধ্যেই নেই, কিন্তু আমাদের ধর্মের মধ্যে সেগুলোকে ঢুকিয়ে দেওয়া হয়েছে আর বলা হয়েছে এগুলো আমাদের ধর্মের মধ্যে আছে। আদতেও এসব শব্দ আমাদের ধর্মের মধ্যেই নেই। এরমভাবে অল্প অল্প করে আমি আপনাদেরকে দিয়ে যাব। আমাদের আপনারা কি দেখতে পাচ্ছেন আর আমি কি বলছি বিচার আপনারা করে নেবেন। যারা সনাতনী ভাই বোনেরা আমার এই কথা কন্টিনিউ শোনেন তারা বুঝতে পারবেন যে ধর্মের কিন্তু বিশাল জ্ঞান। সেই জ্ঞানের মধ্যে আমি যখন শুরু করেছিলাম তখন আমার মনের মধ্যে এক অহংকার এসেছিল যে আমি হয়তো সব জানি, কিন্তু আমি যত ধর্মের মধ্যে প্রবেশ করতে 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 আজ আমার মনে হয় আমি কিছুই জানি না। প্রথম প্রথম আমার মনে হয়েছিল আমি মনে হয় সবকিছু জেনে গেছি, কিন্তু এখন মনে হয় আমি কিছুই জানি না। আমাদের এই ধর্ম কিন্তু মহাসাগর। সেখানে যেমন আমাদের এখন পড়াশোনা করে পাশ করে ভালো রেজাল্ট করে চাকরি পেতে হয়, তেমনি ভগবানের সম্বন্ধে সমস্ত কিছু জানতে গেলে আপনাকেও পড়াশোনা করে আগে যেতে হবে, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক সমস্ত কিছু পড়াশোনা করতে হবে, তবেই আপনি ভগবান সম্বন্ধে অনেক কিছু জানতে পারবেন। নতুবা অল্প কিছু জ্ঞান নিয়ে কোনো কার্যই হবে না। যখন ধর্মের কথা উঠবে আপনি একটা কথাও শুরু করতে পারবেন না, শেষও করতে পারবেন না। কথা বলুন আর নিজেকে গর্বের সাথে বলুন আমি সনাতনী হিন্দু। দেখুন আপনার মনের ভেতরে একটা আলাদা শক্তি চলে আসবে। আমাদের ধর্মে কিন্তু আছে, এক হাতে ফুল থাকলে আরেক হাতে অস্ত্র আছে, এক হাতে শাস্ত্র আর এক হাতে অস্ত্র। আমাদের ধর্মে কিন্তু এটা রয়েছে। আপনি যেমন এক হাতে শাস্ত্র সমস্ত কিছু জ্ঞান অর্জন করতে থাকবেন, আরেকদিকে অস্ত্র দিয়ে রেখেছে। অস্ত্র অস্ত্র দিয়েছে কেন সেটা আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। দুটোরই দরকার আছে, শাস্ত্রেরও দরকার আছে, অস্ত্রের দরকার আছে। খালি শাস্ত্র পড়লে পড়ে জ্ঞান অর্জন করলেও কোনো লাভ হবে না, আবার খালি অস্ত্র চালালেও কোনো লাভ হবে না। দুটোই লাগবে আপনার, এক হাতে শাস্ত্র আর এক হাতে অস্ত্র। হিন্দু ধর্মকে কলুষিত করার জন্য, বার করার জন্য আপনিও চেষ্টা করুন। এটা আমার একটা চেষ্টা মাত্র যে হিন্দুরা তাদের সঠিক বৃত্তান্তটা, সঠিক কথাটা জানুক। চলুন শুরু করি রাজা মান্ধাতার জন্ম বৃত্তান্ত। যখন লোমশ ঋষি ও পাণ্ডবরা যমুনা নদীর তীরে আর্চিক পর্বতের পাশে রাজা মান্ধাতার যজ্ঞের ক্ষেত্রে এসে পৌঁছালেন আর তীর্থ করতে থাকলেন, তখন যুধিষ্ঠির বললেন, ভগবান, যুবনাশ্বর পুত্র মান্ধাতা তিন লোকে বিখ্যাত, তার সম্বন্ধে বিস্তারিত বলুন। কেন তিনি তিন লোকে বিখ্যাত হলেন আর কেন কেনই বা তিনি এত বড় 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 যজ্ঞ করেছিলেন? তখন লোমশ ঋষি সবাইকে নিয়ে একসাথে বসে বলতে শুরু করলেন, শোনো তবে, রাজা যুবনাশ্ব ছিলেন ইক্ষ্বাকু বংশের এক প্রভাবশালী রাজা। তিনি ইক্ষ্বাকু বংশে জন্ম নিয়েছিলেন। এই যুবনাশ্ব একের পর এক যজ্ঞ করছিলেন, একটানা এক সহস্র বা হাজারটা যজ্ঞ করেছিলেন। তাছাড়াও নানা যজ্ঞ করেছিলেন তিনি। সেই যজ্ঞে নানাবিধ দানও করতেন তিনি। এমনই যজ্ঞের ফলে তিনি একদিন মানে যজ্ঞ করতে করতে তিনি একদিন রাজপাট আর নিজের মন্ত্রীদের ওপর মানে তার যে তিনি যে রাজ্য শাসন করতেন সেই রাজপাট নিজের মন্ত্রীদের ওপর ছেড়ে দিয়ে বনে থাকতে শুরু করেছিলেন আর একের পর এক যজ্ঞাদি তিনি করে যাচ্ছিলেন। কিন্তু যুবনাশ্বের কোনো পুত্র ছিল না। যে তার যদি পুত্র থাকতো তবে তার পরবর্তী সেই রাজ্য তার পুত্রই চালাতো। তাই তিনি যজ্ঞ করতেন আর একটি পুত্রের কামনাও করে করতেন যে তার রাজ্য পরিচালনা করবে। এইভাবে নিরন্তর করে যেতেন আর তপ করে যাচ্ছিলেন নিত্য প্রতিদিন। বনের মধ্যে ছোট্ট একটা আশ্রম করে সেখানে তিনি থাকতেন। আর তিনি এইসব করতে করতে তিনি আর কখনো রাজ্যে ফিরলেনই না, ওইখানেই থেকে এগুলোই করে যাচ্ছিলেন। বনে থেকেই পূজা পাঠ তপ জপ যজ্ঞ করতে থাকলেন। তিনি রাজা হয়ে এত যজ্ঞ করে যাচ্ছিলেন, তাও দিকে দিকে সেগুলো ছড়িয়েছিল। আর তিনি মনে মনে তিনি একটা পুত্রেরও কামনা করেছিলেন। তখন সেখানে একদিন ভৃগু ঋষির পুত্র চ্যবন ঋষি এসে উপস্থিত হয়ে যায় উপস্থিত হয়। তখন কথায় কথায় জানতে পারে তার কোনো পুত্র নাই। তখন তিনি রাজা যুবনাশ্বকে দিয়ে একটি পুত্র কামষ্টি যজ্ঞ করায়। যজ্ঞ শেষ হলে তিনি বলেন, রাজন, আজ আপনি এখানে শুয়ে পড়ুন, কাল সব কথা হবে। আসলে ভৃগুনন্দন চ্যবন ঋষি পুত্রকামষ্টি যজ্ঞ করে একটি পাত্রে মন্ত্রপুত জল রেখেছিলেন, যা পান করার পরে যুবনাশ্বের স্ত্রীর গর্ভে এক অতি বলবান দেবতার ন্যায় শক্তিশালী বীর পরাক্রমী পুত্র জন্ম নেবে। তাহলে চ্যবন ঋষি তার জন্য একটা পুত্র হয়, তার জন্য পুত্রকামষ্টি যজ্ঞ করে সেই যজ্ঞ সম্পূর্ণ হলে তিনি মন্ত্রপুত জল রেখেছিলেন এবং সেই জল তার স্ত্রীকে খাওয়ালেই যুবনাশ্বের এক পুত্র হতো, যে পরবর্তীকালে তার পিতার সিংহাসনে বসে রাজ্য শাসন করতেন। কিন্তু হলো অন্য কিছু। দেখুন, এখানে কিন্তু হলো অন্য কিছু। খুব মন দিয়ে শুনবেন। আমি সনাতনী ভাই বোনেরা শুনছেন, আর যারা কন্টিনিউ শুনছেন খুব মন দিয়ে শুনবেন। দেখুন আমি কি বলছি, এখানে কি লেখা কি আছে। হয়েছিল একটা কিছু, কিন্তু হয়েছে অন্য কিছু। চলুন শ্রোতা, সনাতনী ভাই বোনেরা খুব মন দিয়ে শুনবেন। খুবই অদ্ভুত কথা শুরু করতে চলেছে। মানে দেখুন, আমি এখানে খুব একটা অদ্ভুত কথা শুরু হবে। আমি চাই যে আপনারা আমাদের ধর্মের সঠিক কথাটা জানুন আর মাথাটা উঁচু করে নিজের ধর্মের কথা বলুন। আর সনাতনী হিন্দু ধর্মের হওয়ার জন্য, সনাতনী হিন্দু হওয়ার জন্য গর্ব অনুভব করুন। এরপর কি হলো জেনে নিই। তারপর রাজা যুবনাশ্ব যজ্ঞ শেষে তিনি গিয়ে শুয়ে পড়েন, আর সেখানে থাকা অন্যান্য ঋষিমুনিরাও শুয়ে পড়েন। কিন্তু মাঝরাতে রাজা যুবনাশ্বের ঘুম ভেঙে যায়। তিনি অনুভব করেন তার ভীষণ তেষ্টা পেয়েছে।
অন্যান্য দিনে তার এত তেষ্টা পায় না, কিন্তু আজ যেন একটু বেশি তেষ্টা পেয়েছে। তিনি ঘুম থেকে উঠে জল খুঁজতে থাকেন। তখন তার ঘরে মাটির ঘড়ায় সবসময় জল থাকতো। তিনি ওই জল খুঁজতে থাকলেন, কিন্তু ঘরে না পেয়ে তিনি যজ্ঞের স্থানে আসেন। মানে ঘরে ওই জল একটা থাকেই, কিন্তু জলটা তিনি খুঁজে পাননি। তখন তিনি না পেয়ে যজ্ঞে, যেখানে যজ্ঞ হচ্ছিল সেই স্থানে আসেন। তখন তিনি সেখানে একটি ঘোড়া দেখতে পান, মানে যজ্ঞস্থানে তিনি একটা ঘোড়া দেখতে পান। তখন তিনি ওই দৌড়ে গিয়ে ওই ঘোড়ার সামনে গিয়ে দেখেন তাতে জল আছে কি নেই। মানে ঘোড়া একটা দেখতে পেয়েছেন, তাতে জল আছে কি নেই তিনি দেখতে গেলেন, তাতে তিনি জল দেখতে পান। তিনি তখন ভাবলেন হয়তো এই জল মুনি ঋষিদের। তিনি তখন মুনি ঋষিদের ডেকে সেই জল পান করার জন্য আজ্ঞা চাইলেন, কিন্তু মুনি ঋষিরা গভীর ঘুমে সবাই শুয়ে আছেন, কেউ তার কথা শুনতে পারলে পেলেন না। যখন কেউ তার কথা শুনতে পারলেন না, তখন তাদের ওই শোয়া অবস্থায় তাদের কাছে আজ্ঞা নিয়ে ওই জল পান করবেন বলে ঠিক করলেন, কারণ এটাই করা উচিত। এদিকে যখন তিনি ডাকাডাকি করছেন, কেউ আর উঠছেন না, তিনি তাদের কাছে এমনি এমনি একটা আজ্ঞা নিয়ে নিলেন। তার জোর চেষ্টা পেয়েছে, আর ঋষিরা সবাই ঘুমাচ্ছে, তাদের ডেকে বিরক্ত আর করবেন না এমনি ভেবে তিনি সাত পাঁচ ভেবে নিয়ে তিনি ওই জল পান করে নিলেন। সেই জল এত শীতল, এত ঠান্ডা ছিল, তার প্রাণ জুড়িয়ে গেল। তারপর আবার তিনি নিজের জায়গায় শুয়ে পড়লেন। তারপর যথারীতি পরদিন হলো। ভৃগু ঋষির পুত্র চ্যবন মুনি ঘুমের থেকে উঠে ওই মন্ত্রপুত জলের পাত্রটি তিনি দেখতে গেলেন, কারণ তিনি ঠিক করে রেখেছিলেন ওই জল তিনি যুবনাশ্ব স্ত্রীকে খাওয়াবেন বলে ঠিক করে রেখেছেন। তাই তিনি ওই পাত্রটিকেই সবার প্রথমে দিকেই নজর দিলেন যে পাত্রটিতে জলটা ঠিকঠাক আছে কিনা। তখন তিনি অবাক হলেন, আরে এই পাত্রটিতে তো জলই নেই, কে খেলো? তখন তিনি সবাইকে একে একে ডেকে জিজ্ঞাসা করতে থাকলেন, না কেউই তো এই জল পান করেনি, তবে কে পান করলো? তখন রাজা যুবনাশ্ব কুঠিরের বাইরে হইচই শুনে বেরিয়ে এলেন। তখন তিনিও শুনতে পেলেন ব্যাপারটা। তখন তিনি অকপটে যা সত্য তাই ভৃগুনন্দন চ্যবন ঋষিকে বলে দিলেন কেন তিনি এই জল পান করেছেন। তখন ভৃগুনন্দন অবাক হলেন আর বললেন, রাজন আপনি এটা কি করেছেন? আপনি বড় ভুল করে ফেলেছেন। এই জল আপনার স্ত্রীর জন্য ছিল, যাতে তিনি গর্ভে এক বলবান পুত্রের জন্ম দিতে পারে, কিন্তু আপনি এটা কি করেছেন? হায়, কিন্তু বিধির লিখন, না জানি এখন কি হবে। তবে এই মন্ত্রপুত জল আপনি যখন পান করেছেন, পুত্র তো জন্ম নেবেই, আর সে পুত্র কে জন্ম দেবে? জন্ম দেবেন বলছে আপনাকে কিন্তু এই জন্ম আপনাকেই দিতে হবে, এটা কখনো কোনো ভুল হবে না, কারণ ওই মন্ত্রপুত জলটাই ছিল পুত্র পুত্রকামেষ্টি যজ্ঞের ফল। আর চ্যবন ঋষি বললেন, বিধিতে যা লিখেছে তাই হবে, হয়তো এটাই লেখা ছিল। তিনি আর রাগ করলেন না রাজার উপরে। তিনি মনে মনে ভাবলেন হয়তো এটাই বিধির লিখন। তখন যুবনাশ্ব অবাক হলেন, তাহলে এখন কি হবে? আমাকেই আমার পুত্রের জন্ম দিতে হবে? ভৃগুপুত্র বললেন, হ্যাঁ আপনাকেই আপনার পুত্রের জন্ম দিতে হবে। তারপরে হলো তাই। এতে যুবনাশ্ব সবসময় ভয় ভয়ে থাকতেন আর যজ্ঞ তপ করেই যেতেন। এসবের এসব করতে করতে একশো বছর পর যুবনাশ্বের বা পেট ফেটে একটি পুত্র সন্তান জন্ম হলো। তাহলে যুবনাশ্বের পেটেই যুবনাশ্ব নিজেই গর্ভধারণ করেছিলেন এবং পেটের বাঁ দিক ফেটে একটি পুত্রের জন্ম হলো।
কিন্তু যুবনাশ্ব এতে মারা যায়নি। আর এই বাপের ফেটে জন্ম নিয়ে হলো যখন, এই কিন্তু মান্ধাতা, মানে যুবনাশ্ব কিন্তু মান্ধাতা কিন্তু কোনো নারীর গর্ভে জন্ম নেননি, তিনি তার পিতার গর্ভ যুবনাশ্বের পেটে জন্ম নিয়েছিলেন। আর মান্ধাতার নাম কি করে মান্ধাতা হলো সেটাও আমি পরবর্তী কালকে রাত নটার পরে আপনাদেরকে জানিয়ে দেবো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আজ এই পর্যন্তই। ধর্মের কথা শুনুন, আর আমাদের ধর্মে কি কি বলছে সেগুলো জানুন। যেখানে কথা উঠবে মাথা উঁচু করে আমাদের ধর্মের কথা বলুন, খুব ভালো লাগবে। আর আমি বহু ভিডিওতে একটা কথা বলেছি, আজও আমি শেষ এই ভিডিও শেষে আমি এই কথা বলি, আমাদের মতন দেখতে কিন্তু অনেক অ- অন্য ধর্মের লোক আছে, তাদের থেকে নিজেকে আলাদা করতে গলায় একটা মালা দিন, যাতে বোঝা যায় আপনি হিন্দু। আপনার মতনই সমস্ত কিছু, কিন্তু সে হিন্দু নয়। এমন অনেক লোক আপনার আশেপাশে ঘুরে বেড়াচ্ছে, কিন্তু তারা হিন্দু নয়। তারা কিন্তু কখনো তুলসীর মালা গলায় দেবে না, অন্য মালা গলায় দেবে, তুলসীর মালা গলায় দেবে না। তাই আমি বারবার করে একটা কথাই বলে যাচ্ছি, প্রত- অনেক ভিডিওতে বলেছি, আবার এই ভিডিওতে বলছি, আপনার একটা তুলসীর মালা গলায় দিন। আপনার ধর্মের প্রতি অত মন নেই, ঠিক আছে, যখন আপনার ধর্মের প্রতি মন আসবে তখন আপনি গুরু মন্ত্র নেবেন। গুরু মন্ত্র নেওয়ার কোনো দরকার নেই, আপনি একটা গলায় তুলসীর মালা দিন, যাতে বোঝা যায় আপনি হিন্দু। আজ এই পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।